আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফেরাউন ও তার দরবারের লোকেরা জাদুকরদের জড়িয়া করার সিদ্ধান্ত নেয়। তারা জাদুর মাধ্যমে মুসা নবী ও তার ভাই হারুনকে অপদস্থ করে জনগণের ওপর তাদের প্রভাব কমানো বা বিলুপ্ত করা সম্ভব হবে বলে ভেবেছিল। এক প্রকাশ্যে জনসভা ও উৎসবের আয়োজন করে দুর্ধর্ষ জালেম ফেরাউন সুদক্ষ জাদুকরদের মাধ্যমে হযরত মুসা নবীকে অপমানিত করতে চেয়েছিল এবং বিজয়ের ব্যাপারে সে নিশ্চিত ছিল। মুসা নবী প্রথমে জাদুকরদের ও ফেরাউনকে আবারও একত্ববাদ মেনে নেওয়ার এবং মূর্তি পূজা পরিহারের আহ্বান জানান। এক ও অদ্বিতীয় আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা হলে তার যে মারাত্মক পরিণতি হবে সে সম্পর্কেও তিনি তাদের সতর্ক করে দেন। তাদের জাদু বা ভেলকিবাজিকে তিনি আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচারের প্রচেষ্টা বলেও অভিহিত করেন। ফেরাউন বারো হাজার দক্ষ জাদুকর জড়ো করেছিল। তাদের মধ্যে প্রসিদ্ধ পাঁচ জাদুকরের নাম ছিল শামুন, সাদুর, গাদুর, খতাত ও মুসাফা। শামুন অন্য চারজনের গুরু ছিল। তারা মিশরে পৌঁছে শুনে যে হযরত মুসা নবী ঘুমানোর সময় তাঁর লাঠিটি অজগর হয়ে তাকে পাহারা দেয়, ফলে তারা সাহস হারিয়ে ফেলে, কারণ জাদুকররা ঘুমিয়ে পড়ার পর তাদের জাদুর কার্যকারিতা থাকে না। এই জাদুর প্রতিযোগিতা হয়েছিল মিশরের আলেকসান্দ্রিয়া শহরে। সেখানে স্থানীয় অধিবাসীরা ফিরাউনের সভাসদ এবং সেনা সামন্তরা উপস্থিত ছিল। ফেরাউন নিজে একটি মঞ্চে বসে এই দৃশ্য দেখছিল। জাদুকররা মুসা নবীকে অলৌকিক বিষয় প্রদর্শনের প্রতিযোগিতা তাঁর পক্ষ থেকে শুরু করার আহ্বান জানালে তিনি সবিনয়ে তাদেরকেই জাদুর কসরত আগে দেখাতে বলেন। তারা মাটিতে দণ্ড ও দড়ি রেখে সম্মোহনী জাদুবিদ্যার প্রয়োগ শুরু করে। ফলে উপস্থিত জনতার মনে হল যে প্রাণহীন দণ্ড ও রশিগুলো হঠাৎ করে সাপের মতো নড়েচড়ে এগিয়ে আসছে। তাপ ও আলোর প্রভাবেই এমনটি হতো। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গদের মুখে সে সময় ছিল বিজয়ের হাসি। এই অবস্থায় আল্লাহর নির্দেশে হযরত মুসা নবী তাঁর লাঠি নিক্ষেপ করলে সেটা এক বিশাল অজগরে পরিণত হয় এবং তা জাদুকরদের জাদুবিদ্যার সব কলকাঠি গিলে ফেলে। ফলে পরিস্থিতি ও পরিবেশ পাল্টে যায়, অনেকেই ভয়ে বেহুঁশ হয়ে পড়ে। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গরা এমন অপ্রত্যাশিত দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে এবং ক্ষমতা হারানোর প্রমাদ গুনতে থাকে। এই প্রকাশ্য অলৌকিক কাণ্ড দেখে জাদুকররা বুঝতে পারে যে এটা কোনো চোখে ধুলো দেওয়ার ঘটনা বা চালাকি নয়, বরং ঐশী বাস্তবতা। তাই তারা সিজদায় অবনত হয় এবং প্রকাশ্য ঘোষণা দিয়ে স্বীকার করে যে মুসা নবী সত্যি আল্লাহর নবী এবং তাঁর প্রতি ঈমান আনে। অপদস্থ ফেরাউন তাদের হাত পা কেটে ফেলার এবং গাছের সঙ্গে লোহার বড় বড় পেরেক দিয়ে বিদ্ধ করে হত্যার হুমকি দেওয়া সত্ত্বেও জাদুকররা ঈমানের ওপর অবিচল থাকে।
আল্লাহর কি মহিমা, সেই দিন সকালেও জাদুকররা ছিল কাফির বা অবিশ্বাসী। জোহরের আগেই তারা জাদু দেখায়, জোহরের সময় তারা ঈমান আনে, আর আসরের সময় ক্রুদ্ধ ফেরাউনের নির্দেশে তাদের হাত পা কাটা হয়, মাগরিবের সময় তাদের ক্রুশ বিদ্ধ করা হয়, অর্থাৎ তাদেরকে হত্যা করা হয়। জাদুকররা ঈমান আনায় মিশরের বহু মানুষ ঈমান এনেছিল, তাদের সবাইকেই উজির হামানের পরামর্শে বন্দী করেছিল ফেরাউন। এরপর ঘটেছিল ফেরাউনের দলবলের ওপর নানা আজাব বা খোদাই শাস্তি আসার পালা। বনি ইসরায়েলের বন্দীদের মুক্ত করে হযরত মুসা নবী তাদেরকে নিজের সঙ্গে নিয়ে যান। সেই সময় ফেরাউন তাদের ধাওয়া করতে গিয়ে দলবলসহ সাগরে ডুবে মারা যায়। তো আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।